দুটো তিনটে ষড়যন্ত্র, একটা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা, যে আছে সে আইএসএফের একজন একনিষ্ঠ কর্মী ছিল, বিভিন্ন ইলেকশনে সে কাজ করেছে।
এবার শুধুমাত্র আইএসএফ বলে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এমনটা নয়। তো আমার মনে হয় যে এইরকম ভাবে বিরোধী হোক আর সরকার পক্ষই হোক, মৃত্যু নিয়ে রাজনীতি করাটা বন্ধ হওয়া উচিত। এইটা আমাদের সমাজের জন্য মঙ্গলজনক। আমার মনে হয় যে মৃত্যু নিয়ে রাজনীতি হয় সেই মৃত্যুর মানে বিচার ঠিক মতো হয় না। আপনি বিরোধী অনেক দেখবেন, সিপিএম আছে, কংগ্রেস আছে এবং আরো ছোট ছোট অনেক ছোট ছোট দল আছে আমাদের এখানে, কিন্তু তারা কেউ এইসব অভিযোগগুলো করে না। একমাত্র আইএসএফ একটা পার্টি যারা কিন্তু সব সময় কোনো কেস খেলে অভিযোগ করে যে মিথ্যা কেস, তারপরে ভুল, আমাদেরকে সরকার চাপে ফেলছে। আচ্ছা বলুন তো, তাদের কি এমন সংগঠন আছে, কি এমন তারা অনেক কিছু করে ফেলেছে, কটা তাদের বিধায়ক আছে যে তাদেরকে এইভাবে দমন করতে হবে? লোকসভা ভোটেও তারা খুব একটা ছাপ ফেলতে পারেনি, তো মানুষ তাদেরকে সম্পূর্ণভাবে পরিত্যাগ করেছে। তো সেক্ষেত্রে এইসব কথাগুলো অবান্তর। একটা মানুষ তার বিরুদ্ধে হয়তো অন্যায় হয়েছে, সেটা আইন আছে, অবশ্যই সেটা নিয়ে ব্যবস্থা নেওয়া হবে। এইরকম যে ব্যাপারটা, মানুষের অধিকার হরণ করাটা, সেটা অবশ্যই নিন্দাযোগ্য। আমি এই যে ব্যাপারটা, কাউকে যদি কাস্টডিতে মেরে দেওয়া হয়, সেটা খুব দুঃখজনক। এবং যদি এটা সত্যিকারে এরকম ব্যাপারটা হয়, তাহলে নিশ্চয়ই সরকার এবং আইন সেই পুলিশকে উপযুক্ত সাজা দেবে। আর আমি মনে করি যে আইন আছে দেশে, এবং কেউ যদি সত্যি অপরাধ করে থাকে তো তার জন্য আইন তাকে উপযুক্ত সাজা দেবে। পুলিশ সেখানে কাউকে কাস্টাডিতে মেরে ফেলে বা এই রকম অত্যাচার করা, সেটা খুব জঘন্য অপরাধ। আইনত কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া উচিত আমি মনে করি।
মুখ্যমন্ত্রী এখনো কিছু বলেনি, কি বলবেন এই বিষয়ে?
হয়তো এটা আইনত বিচার চলছে, আপনারা জানেন হাইকোর্টে মামলাটা চলছে, হয়তো সেই জন্যই উনি কিছু বলেননি যে হাইকোর্ট নিশ্চয়ই তা প্রমাণের ভিত্তিতে সব কিছু দেখে নিশ্চয়ই উপযুক্ত বিচার করবেন, সেই জন্যই হয়তো মুখ্যমন্ত্রী এইটা নিয়ে আর কিছু বলেননি, এটা আইনের উপর ছেড়ে দিয়েছেন।
উনি যখন বিরোধী নেত্রী ছিল 2011 সালের আগে, রেজওয়ান কাণ্ড হোক চাহে তাপসী মালিক কাণ্ড হোক, উনি দেখেছিলাম তাদেরকে পাশে দাঁড়িয়ে উনি তাদের হয়ে কথা বলেছিলেন এবং বিভিন্নভাবে আন্দোলন করে কলকাতাকে স্তব্ধ করে দিয়েছিলেন। কিন্তু আনিস খানের মৃত্যুর পরে উনি উল্টো সুর গাইলেন, আজকে আবু সিদ্দিকীর মৃত্যুতে উনি নীরব আছেন, কি বলবেন এটা?
অ্যাকচুয়ালি আমি এটা ছোট থেকে দেখে আসছি যে মৃত্যু নিয়ে, মৃত্যু সত্যিই খুব বেদনাদায়ক, সে যে কোনো মৃত্যুই বেদনাদায়ক, কিন্তু এই যে অপমৃত্যুগুলো নিয়ে আমি ছোট থেকে দেখে আসছি যে রাজনীতি হচ্ছে, সে মমতা ব্যানার্জি বিরোধী থাকাকালীনও রাজনীতি হয়েছে এবং এখন যখন মমতা ব্যানার্জি সরকারে আছেন সেই সময়ও বিরোধীরা বিভিন্ন মৃত্যু নিয়ে রাজনীতি করছে। কিন্তু যে মৃত্যুগুলো নিয়ে রাজনীতি হয়েছে, আপনি লক্ষ্য করে দেখবেন একটারও কিন্তু কোনো যারা অপরাধী তাদের সাজা হয়নি। তো আমার মনে হয় যে এইরকমভাবে বিরোধী হোক আর সরকার পক্ষই হোক, মৃত্যু নিয়ে রাজনীতি করাটা বন্ধ হওয়া উচিত। এইটা আমাদের সমাজের জন্য মঙ্গলজনক। আমার মনে হয় যে মৃত্যু নিয়ে রাজনীতি হয় সেই মৃত্যুর মানে বিচার ঠিকমতো হয় না।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আবু সিদ্দিকীর বিষয়ে কোনো রকম ভাবে কোনো রাজনৈতিক দল সেই জায়গায় তেমন ভাবে গিয়েছে বলে ভুল হবে না, এবং শাসক দলের তো কেউ যায়নি, এই জায়গায় রাজনীতির কোনো মানে প্রসঙ্গ নেই বললেই চলে।
সেক্ষেত্রে হ্যাঁ, সেইটা তো আপনি যদি বলে থাকেন যে রাজনীতি হচ্ছে না, তো ঠিক আছে, আমি ধরে নিলাম যে রাজনীতি হচ্ছে না বা বিরোধীরা সেইভাবে খুব একটা আবু সিদ্দিককে নিয়ে পথে নামেনি বা নামছে না। কিন্তু আরেকটা জিনিসও উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যখন ব্যাপারটা কোর্টে আছে, হাইকোর্টে বিচারাধীন, তখন আমার মনে হয় হাইকোর্টে কতটা তথ্য প্রমাণ তার পক্ষের উকিলরা দিতে পারছে সেটাও অনেকটা গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে কোর্ট আছে, বিচার ব্যবস্থা আছে, নিশ্চয় আবু সিদ্দিক একটা বিচার পাবে।
না, যখনই এরকমই কিছু ঘটনা ঘটতো, যখন এই তৃণমূল বিরোধী দল ছিল তখন তাদের পাশে দাঁড়াতো। আজকে তারা শাসন ক্ষমতায় রয়েছে, তারা যখনই এরকম কোনো ঘটনা ঘটে কার্যত সেই অপরাধী পুলিশ প্রশাসনের পাশে দাঁড়িয়ে যায়। শেখ শাহজাহানের পাশে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে যে কি করছে শেখ শাহজাহান। যদি এরকম ক্ষমতা বল মানুষ এই অপরাধীদের পাশে দাঁড়িয়ে যায়, তাহলে তো কোর্ট এবং প্রশাসনের পক্ষে তার বিরুদ্ধে রায় দেওয়া অনেক অসম্ভব হয়ে পড়ে।
দেখুন, কে কার পাশে দাঁড়ালো সেইটা মনে হয় কোর্টের জন্য খুব ইম্পর্টেন্ট হয় না। হয়তো দেখা গেল কোনো কেসে কেউ পাশে দাঁড়ালো না, না বিরোধী পক্ষ না সরকার পক্ষ, কিন্তু তারপরেও কিন্তু সেইখানে সঠিক বিচার হয়। তো বিচার ব্যবস্থার কাছে, আইনের কাছে কে পাশে দাঁড়ালো কে পাশে দাঁড়ালো না সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। বিচারের কাছে প্রমাণটাই গুরুত্বপূর্ণ হয়। আর যেখানে আপনি বলছেন যে মমতা ব্যানার্জি বা সরকার কোনো ব্যবস্থা নেয়নি, আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন বেশিরভাগ জায়গাতেই যে পুলিশরা অপরাধী বা যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদেরকে কিন্তু সাসপেন্ড করেছেন বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় সরকারকে এইভাবে সরাসরি দায়ী করাটা উচিত না। আর সন্দেশখালির ব্যাপারটা যে ফেক ছিল সেটা প্রমাণিত, এবং সন্দেশখালির জনগণ ভোটের মাধ্যমে বলে দিয়েছে যে সন্দেশখালির জনগণ কিন্তু সরকারের পক্ষে আছে। সন্দেশখালির জনগণ যদি এতটাই অত্যাচারিত হতো তাহলে কিন্তু তারা অবশ্যই সরকারকে সেখানে, সরকার পক্ষকে, রাজ্য সরকারকে সেখানে ভোট দিত না।
দেখুন, ভোট নিয়ে এই ন্যায় অন্যায়ের বিচার করাটা আমার মনে হয় ঠিক নয়। আমরা দেখেছি ডায়মন্ড হারবারে কিভাবে এক একটা বুথে বিরোধীরা একটা দুটো ভোট পেয়েছে, শাসক দল 700-800 করে ভোট পেয়েছে, এবং নাম ডেকে ডেকে আমরা ভিডিও দেখেছি যে তারা এসছে, তাদের ভোট একজন দিয়ে নিয়েছে। তো ভোটের সঙ্গে এই ন্যায় অন্যায়ের বিচার করাটা আমার মনে হয় যুক্তিসঙ্গত বলে আমি মনে করি।
এমন যদি হয়ে থাকে ডায়মন্ড হারবারে বা অন্য কোথাও, তাহলে সেক্ষেত্রে বিরোধীরা চুপ কেন? বিরোধীরা তাহলে সেটা নিয়ে আইন,
হ্যাঁ, মামলা হয়েছে তো, ডায়মন্ড হারবারে মামলা হয়েছে, ডায়মন্ড হারবার নিয়ে, সন্দেশখালী নিয়ে।
হ্যাঁ মামলা হয়েছে, তাহলে সেটা দেখবে আইন, সেটা নিশ্চয়ই কোনো না কোনো সুরাহা করবে, আবার সেখানে রি ইলেকশন হবে এমন যদি হয় তাহলে। এবার বিজেপি সব সময় মানে মানুষের যে শিক্ষা, স্বাস্থ্য, মানুষের যে চাকরি, সেইগুলো নিয়ে বিজেপির কথা নেই। বিজেপি সব সময় সরকারকে দোষী করতে বা মানুষকে ভ্রান্ত করতেই আছেন। আপনি দেখুন কিভাবে তারা বাংলা ভাগ করার চেষ্টা করছে, এবং বাঙালি নিশ্চয় এগুলো মেনে নেবে না। আমাদের গতকাল আপনি দেখবেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জে কিভাবে নদী ভাঙনে প্রায় 20টা বাড়ি তলিয়ে গেছে। এইটা নিয়ে কিন্তু কেন্দ্র সরকার, বিজেপি, ইভেন বিরোধীদেরও এটা নিয়ে কিন্তু কোনো আন্দোলন নেই। তারা সব সময় খুব মানে মানুষের খুব চটকদার ব্যাপারটা নিয়ে তারা মানে বলে বা তারা সেটা নিয়ে আন্দোলন করে। আমার মনে হয় বাংলায় অনেক ব্যাপার আছে, নদিয়া, মুর্শিদাবাদ বা মালদা মুসলিম অধ্যুষিত যেগুলো এলাকা, মালদা মুর্শিদাবাদকে ইউনিয়ন টেরিটরি করার জন্য তারা বেশি ব্যস্ত, কিন্তু মালদা মুর্শিদাবাদের যে সমস্যা, নদী ভাঙনের সমস্যা, মানুষের কাজের সমস্যা, শিক্ষার সমস্যা, এত বড় মুর্শিদাবাদে আজ পর্যন্ত কংগ্রেস সরকার ছিল, তারা শিক্ষার জন্য মানুষের, বিশেষ করে মুসলিমদের কর্মসংস্থানের জন্য কোনো কাজ করেনি। তারপরে সিপিএম সরকার আসলো 34 বছর, তারাও কিন্তু মুর্শিদাবাদে এত জনসংখ্যা, সেখানে একটি বিশ্ববিদ্যালয়ও তারা করেননি। তারা কিন্তু শিক্ষা থেকে, স্বাস্থ্য থেকে, ইভেন কাজ থেকে, সব কিছু থেকে মুসলিমদের পিছিয়ে রেখেছে। তাদের এবার 10 বছরে মমতা সরকার এসে বা টিএমসি সরকার এসে কিন্তু অনেক সুপার স্পেশালিটি হসপিটাল করেছে। আপনি মালদা মুর্শিদাবাদে গিয়ে স্বাস্থ্যের যে ব্যাপারটা 10 বছরে কতটা উন্নতি হয়েছে সেটা দেখলেই বুঝতে পারবেন, মানুষ আপনাদেরকে সেটা বলবে। রাস্তাঘাটের কত উন্নয়ন হয়েছে সেগুলো হয়েছে, প্লাস একটা ল্যাংড়া খোড়া সেটা হলেও মুর্শিদাবাদে একটা বিশ্ববিদ্যালয় পেয়েছে আপাতত, যেটা কিন্তু গত 34 বছরে বা তার আগে এই স্বাধীনতার এত বছর পরেও রীতিমতো বঞ্চিত করে রাখা হয়েছে।
কিন্তু 8,000 স্কুল বন্ধ হয়েছে, এটা আপনি বলছেন না। 8,000 স্কুল বন্ধ হওয়ার পথে বন্ধ কিছুটা হয়ে গেছে।
দেখুন, শিক্ষা ব্যবস্থাটা শুধুমাত্র যে এই 10 বছরে শেষ হয়ে গেছে সেটা নয়, শিক্ষা ব্যবস্থাটার শেষ হওয়ার যে মানে তাদের যে শিক্ষা ব্যবস্থার জটটা কিন্তু তার আগেই কেটে ফেলা হয়েছিল সম্পূর্ণরূপে, এবং শিক্ষাকে বেসরকারিকরণ এবং পুঁজিপতিদের হাতে তুলে দেওয়া, সেটা কিন্তু বামফ্রন্ট আমল থেকে শুরু হয়েছিল। এবার গোটা ভারতবর্ষে যদি আপনি দেখেন তো শিক্ষার খুব বেহাল দশা। শুধু পশ্চিমবঙ্গে নয়, পুরো ভারতবর্ষেই কিন্তু প্রচুর স্কুল বন্ধ হয়ে গেছে, মিড ডে মিলগুলো ঠিকভাবে পাচ্ছে না। বা সব থেকে ভয়ঙ্কর যেটা আমাদের মালদা মুর্শিদাবাদে অভিযোগটা হয়েছে, গতকালই সমস্ত পত্রপত্রিকায় এসেছে যে মিড ডে মিলের জন্য যে নির্ধারিত টাকা যেটা দেওয়া হয় সরকার থেকে, সেটা এত নগণ্য যে এই দ্রব্যমূল্যের বাজারে মিড ডে মিলটা সঠিকভাবে বাচ্চাদের দেওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমি বলবো শিক্ষা সব দিক থেকে পুরো ভারতবর্ষেই পিছিয়ে এবং মোদি জমানায় মনে হয় অনেক বেশি পিছিয়ে। সেটা শুধুমাত্র আমাদের রাজ্যের দিকে আঙুল তুললে কিন্তু হবে না।
আবু সিদ্দিকের গ্রামের মানুষ বলছেন তিনি আইএসএফ করতো বলে তাকে মেরে দিয়েছে। ঠিক আছে।
দেখুন, কেউ মারা গেছে সেইখানে আমার মনে হয় দল মত এইগুলো আমার মনে হয় বেশি নিয়ে আসা ঠিক না। তার বিরুদ্ধে একটা অভিযোগ ছিল এবং আমি যতটা শুনেছি, আমি এটা দেখছিলাম যখন হাইকোর্টে শুনানি হচ্ছিল সেটা দেখছিলাম, তো সেইখানে কিন্তু আবু সিদ্দিকের ফ্যামিলি থেকে অভিযোগ আছে, পুলিশের কাছে অভিযোগ আছে, যে কারণে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। এবার শুধুমাত্র আইএসএফ বলে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এমনটা নয়, আপনি বিরোধী অনেক দেখবেন, সিপিএম আছে, কংগ্রেস আছে এবং আরও ছোট ছোট অনেক ছোট ছোট দল আছে আমাদের এখানে, কিন্তু তারা কেউ এইসব অভিযোগগুলো করে না। একমাত্র আইএসএফ একটা পার্টি যারা কিন্তু সব সময় কোনো কেস খেলে অভিযোগ করে যে মিথ্যা কেস, তারপরে ভুল, আমাদেরকে সরকার চাপে ফেলছে। আচ্ছা বলুন তো, তাদের কি এমন সংগঠন আছে, কি এমন তারা অনেক কিছু করে ফেলেছে, কটা তাদের বিধায়ক আছে যে তাদেরকে এইভাবে দমন করতে হবে? লোকসভা ভোটেও তারা খুব একটা ছাপ ফেলতে পারেনি, তো মানুষ তাদেরকে সম্পূর্ণভাবে পরিত্যাগ করেছে। তো সেক্ষেত্রে এই সব কথাগুলো অবান্তর। একটা মানুষ তার বিরুদ্ধে হয়তো অন্যায় হয়েছে, সেটা আইন আছে, অবশ্যই সেটা নিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
অনুব্রত মণ্ডল দীর্ঘদিন ধরে তিহার জেলে ছিলেন, আজ একেবারে গরু পাচার মামলা থেকে তিনি জামিন পেলেন, কি বলবেন?
এটা তো হওয়ারই ছিল। আমি এর আগেও অনেকবার বলেছি যে উনাকে যে 2022 থেকে আটকে রাখা হয়েছে সেটা পুরোপুরি মিথ্যেভাবে আটকে রাখা হয়েছে। এটা একটা বিজেপির রাজনৈতিক ষড়যন্ত্র। আপনি দেখুন, বর্ডারটা কিন্তু সিভিক পুলিশ পাহারা দেয় না বা রাজ্য পুলিশ পাহারা দেয় না, সেখানে বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব কিন্তু সুরক্ষা বর্ডারকে দেওয়ার দায়িত্ব কেন্দ্র সরকারের, স্বরাষ্ট্র মন্ত্রকের। এবার তারা নিশ্চয়ই বর্ডারটা পাহারা দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ।
যে কারণে তারা অভিযোগ করছে গরু পাচার হচ্ছে, এই পাচার হচ্ছে, সেই পাচার হচ্ছে, লোকজন ঢুকে যাচ্ছে, অনুপ্রবেশ হচ্ছে। তো সেইগুলোর জন্য মনে হয় অনেকটা কেন্দ্র সরকার দায়ী। আর আমাদের কেষ্টদার বিরুদ্ধে যে অভিযোগটা ছিল সেটা সবসময় আমরা বলে এসেছি মিথ্যা অভিযোগ, এবং সেটা আজ প্রমাণিত যে অভিযোগটা মিথ্যে ছিল। সরকার পক্ষ কোনো রকম কোনো তাকে আটকে রাখতে পারেনি, সেই জন্য তিনি জামিন পেয়ে গেছেন এবং আগামীতে আশা করছি তিনি খুব তাড়াতাড়ি ফিরে আসবেন।